আপনার বাবা মারা গেলে আপনার চোখে পানি নেই, কিন্তু তার চোখের মধ্যে পানি টলটল করতেছে।
নেই, তার চোখের মধ্যে পানি কেন?
কেন? ওই যেদিন 3 দিন আসবে, 40 আসবে, বিরাট মোনাজাত একটা করে দিবে, লম্বা কান্না করে দিবে, হুজুরের পকেট ভর্তি হয়ে যাবে।
ওই যেদিন আসবে, বিরাট পকেট ভর্তি হয়ে যাবে।
কথা কি বুঝতে পারতেছেন?
কথা কি বুঝতে পারছেন?
অথচ একজন মানুষ মারা গেলে খাওয়ানো যায়, জায়েজ আছে।
অথচ একজন খাওয়ানো যায়, আছে, কাকে খাওয়াবেন?
কাকে খাওয়াবেন? ফকিরকে খাওয়াবেন, মিসকিনকে খাওয়াবেন।
ফকিরকে খাওয়াবেন, মিসকিনকে খাওয়াবেন।
দিন নির্ধারণ করা যাবে না, 3 দিনে করা যাবে না, 40 করা যাবে না, কুলখানি করা যাবে না, জীবনে একদিন করা যাবে না।
দিন নির্ধারণ করা যাবে না, 3 দিনে করা যাবে না, 40 করা যাবে না, কুলখানি করা যাবে না, জীবনে একদিন কি করতে হবে?
কি করতে হবে? আপনি খাওয়াতে পারেন, অনুমতি আছে, ফকির মিসকিনকে খাওয়ান, দিন নির্ধারণ করা যাবে না।
খাওয়াতে পারেন, অনুমতি আছে, ফকির মিসকিনকে খাওয়ান, দিন নির্ধারণ করা যাবে না।
ইমাম সাহেবকে ফকির, চেয়ারম্যান সাহেবকে ফকির, ইমাম সাহেবকে ফকির, সভাপতি সাহেব ফকির, দুইতলা বাড়ি আপনার, আপনি ফকির, কেন জিলাপি খেতে গেলেন?
ইমাম সাহেবকে ফকির, চেয়ারম্যান সাহেবকে ফকির, ইমাম সাহেবকে ফকির, ফকির কেন জিলাপি খেতে গেলেন?
মসজিদের মধ্যে জিলাপি দিচ্ছে, এক দরজা দিয়ে বের হয়ে আবার আরেক দরজা দিয়ে জিলাপি নিতে যায়।
মসজিদের মধ্যে জিলাপি দিচ্ছে, বের হয়ে আরেক আরে ভাই জিজ্ঞাসা করেন আপনি জিলাপিটা কিসের?
আরে ভাই, জিজ্ঞাসা করেন আপনি জিলাপিটা কিসের? যদি মৃত ব্যক্তির উদ্দেশ্য হয় ওই জিলাপি খাওয়া আপনার জন্য জায়েজ আছে, ওই বাতাসা খাওয়া আপনার জন্য জায়েজ আছে, ওই মিষ্টি খাওয়া আপনার জন্য জায়েজ আছে, আপনি কি ফকির নাকি যে জিলাপি খাবেন?
নাকি যে জিলাপি খাবেন?
আজকে আমাদের সমাজের হুজুরেরা জানাজার নামাজ পড়ে 3 মিনিট, তার মানে 30 সেকেন্ডে আর লাশ কবরে রাখার পরে লম্বা মোনাজাত 30 মিনিটের।
নামাজ পড়ে 3 মিনিট লম্বা মোনাজাত 30 মিনিটে।
কেন জানাজার নামাজ তো কানতে পারে না? কেন? ও তো আরবি জানে না, জীবনও জানবে না। ওর পেটে গুলি করলেও ও জানাজার দোয়ার বাইরে নতুন কোনো দোয়া করতে পারবে না।
কোনো জানবে না, পেটে গুলি করলেও বাইরে পারবে না।
এজন্য ও লাশ কবরে রাখার পরে বাংলায় এমনভাবে কান্দে কেটে দোয়া করে যে দেখা যায় যে লম্বা সময় দোয়া করে সবাইকে কান্নায় ফেলতেছে।
এজন্য বাংলায় এমনভাবে দোয়া করে যে দেখা যায় যে লম্বা সময় দোয়া করে সবাইকে কান্নায় ফেলতেছে।
কেন? দোয়া করার জায়গা ওইখানে না জানাজার সালাতের ভিতরে?
কেন? জানাজা সালাতের ভিতরে।
এই জন্য আমাকে আপনাকে সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
এই জন্য আমাকে আপনাকে সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
প্রিয় বন্ধুরা আমার, এই যে আমাদের সমাজে জাহালত চলতেছে, এই জাহালতগুলা থেকে যদি আমরা বের হয়ে আসতে না পারি, তাহলে কিন্তু আমরা কখনো সফলতার স্বর্ণ শিখরে পৌঁছাতে পারবো না।
বন্ধুরা আমার, এই যে আমাদের সমাজে জাহালত চলতেছে, এই জাহালতগুলো থেকে যদি আমরা বের হয়ে আসতে না পারি, তাহলে কিন্তু আমরা কখনো সফলতার শিখরে।